মুসলমান বন্ধু, গভীর মনোযোগ, ভিন্ন দিকে নজর নাই। হাসরের ময়দানে আপনার বিরুদ্ধে, আপনার আমার বিরুদ্ধে আপনার সাক্ষী অবস্থান নিবে। এক নাম্বার সাক্ষী হইল জমিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। যে জমিনের উপরে আপনি সেজদা দিবেন, আল্লাহর সেজদা দিবেন, যেই জমিনের উপর দাঁড়ায় আপনি আল্লাহর ইবাদত করবেন, যেই জমিনের উপর দাঁড়ায় আপনি আল্লাহকে ডাকবেন, অথচ বিপরীত রূপে আপনি আসিয়া গেছেন গো। যেমন আল্লাহর ইবাদত বাদ দিয়ে জমিনের উপর দাঁড়ায় আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন। আল্লাহ বলেছে, যখন নামাজের ওয়াক্ত আসবে, তোমরা যখন সালাতের ওয়াক্ত আসবে, মসজিদের মিনারা থেকে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালার আওয়াজ যখন আসবে, তোমরা মসজিদে যাও, মসজিদে যাও, আল্লাহকে একটা সিজদা দাও। আল্লাহ যেমনি ভাবে আল্লাহর ইবাদত করার জন্য বলেছে, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, ঠিক অনুরূপ ভাবেই তোমরা সালাত আদায় করো, অনুরূপ ভাবেই তোমরা নামাজ আদায় করো। যে জমিনের উপরে দাঁড়ায় আল্লাহর ইবাদত করব, ওই জমিনের উপর দাঁড়ায় আমরা আল্লাহর নাফরমানি করে। মুসলমান বন্ধু, যুবক ভাইরারে, এই জমিন হাসরের ময়দানে আপনার বিরুদ্ধে অবস্থান নেবে, আপনার বিরুদ্ধে আল্লাহর আদালতে সাক্ষী দিবে। মুসলমান বাবাজি, গভীর মনোযোগ দিয়ে শুনবেন গো। দুই নাম্বার সাক্ষী দিবে, সবাই আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আল্লাহর আদালতে আপনার বিরুদ্ধে অভিযোগ করবে। যখন নামাজের ওয়াক্ত হয়েছে, সময় মতো আপনি নামাজ আদায় করেন নাই, সময়ের একটা জবান দিয়ে হবে, এই সময় আপনার বিরুদ্ধে আল্লাহর আদালতে অভিযোগ করবে। সময় বলবে, আল্লাহ এই ব্যক্তি সময়কে মূল্যায়ন দেয় নাই, এই ব্যক্তি সময়কে মূল্যায়ন দেয় নাই। এরপর হাসরের ময়দানে আপনার বিরুদ্ধে আপনার জবান অবস্থান নেবে, আপনার বিরুদ্ধে অভিযোগ করবে, জবান আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে বলবে, আল্লাহ গো, এই জবান আপনি দিয়েছিলেন আপনার জিকির করার জন্য, এই জবান আপনি দিয়েছিলেন আল্লাহর ইবাদত করার জন্য, নবীর গুণগান গাওয়ার জন্য, সত্য বলার জন্য, আরেকজনের গীবত না করার জন্য, অথচ এই জবান আরেকজনের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়েছে, এই জবান মিথ্যা বলেছে, এই জবান আল্লাহর নাফরমানি করেছে, এই জবান আপনার বিরুদ্ধে হাসরের ময়দানে আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। মুসলমান বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনবেন গো, আপনার শরীরের সমস্ত অঙ্গ আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। সুন্দর করিয়া এই অঙ্গগুলো আল্লাহর আদালতে আপনার হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বলবে, আল্লাহকে ডাক দিয়ে বলবে, এই হাত বলবে, এই এই হাত দ্বারা অন্যায় করেছে, এই হাত দ্বারা আরেকজনকে আঘাত করেছে। ওই সময় যখন আপনার হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আপনার কান আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বলবে, এই কান বলবে, আপনি এই কানটা দিয়েছিলেন সত্য শোনার জন্য, আল্লাহর গুণগান শোনার জন্য, অথচ এই কান মিথ্যা শুনেছে, এই কান গীবত শুনেছে, এই কান আল্লাহর নাফরমানি করেছে। ওই সময় কিন্তু আপনার আমার বাঁচাই উপায় রইবে না। মুসলমান বাবাজি, এরপরে ফেরেশতারা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহু আকবার বলেন। ফেরেশতারাও আপনার আমার বিরুদ্ধে অবস্থান নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের আদালতে সাক্ষী দিবে। আপনারা তো জানেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাত্তা ইযা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। এই আয়াতের ভিতরে সমস্ত অঙ্গ নামগুলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। হাত সাক্ষ্য দিবে আপনার বিরুদ্ধে, নাক সাক্ষ্য দিবে, আপনার আঙ্গুল সাক্ষ্য দিবে। এমন ভাবে আপনার অঙ্গগুলো আল্লাহ আদালতে আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, জমিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। তো এতগুলো যদি সব একভাবে আপনার বিরুদ্ধে অবস্থান নিয়ে সাক্ষী দেয়, আপনার আমার জন্য জান্নাতে যাওয়া বড় মুশকিল হয়ে যাবে। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, এই কারণে আল্লাহর ভয় দিলের মধ্যে এনে আপনাকে আমাকে সামনের জীবন অতিবাহিত করতে হবে, সামনের জীবনটাকে সাজাইতে হবে। ফেরেশতা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আপনারা সবাই জানেন আমাদের দুই, এইখানে একটা ফেরেশতা, এইখানে আর একজন ফেরেশতা। এই ফেরেশতাগুলো আপনার আমার হিসাব সবগুলো লিখে, যখন আমরা আমল করি, যখন বদ আমল করি, এই বদ আমলের হিসাবটাও লিখে, যখন আমরা ভালো আমল করি, এই ভালো আমলগুলো এই দুই ফেরেশতা লিখে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, এরপর দেখেন আপনার আমার আমলনামা, আপনার আমার হিসাব আপনার আমার বিরুদ্ধে হাসরের ময়দানে সাক্ষ্য দিবে। আপনার আমার আমলনামাও সাক্ষ্য দিবে। আপনার বদ আমল যেটা, ওটাকেও জবান দিয়ে হবে, আপনার ভালো আমল যেটা আছে সেটাকেও জবান দিয়ে হবে। যখন জবানটাকে খুলে দেওয়া হবে, এই জবান খুলে দিলে আপনার আমলগুলো আপনার আমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। যদি আপনি মিথ্যা বলেন, আমরা বিভিন্ন গুনাহের ভিতরে লিপ্ত হই, সব সাক্ষী হাসরের এই বিশাল অনেক মানুষের সামনে আপনার হাত আল্লাহর সামনে সাক্ষ্য দিবে, সবাই শুনবে। তো এমন একটা লাঞ্ছনাকর মুহূর্ত যাতে আপনার আমার না আসে, সকলে বলেন আমিন।
সম্মানিত মুসল্লিয়ান একরাম, এরপরে 6 নাম্বার, এরপরে 7 নাম্বার সাক্ষী হচ্ছে আপনার আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আমার বিরুদ্ধে হাসরের ময়দানে সাক্ষী দিবে। বলবে এই ব্যক্তি আমার উম্মত নয়, এই ব্যক্তি আল্লাহর সাথে নাফরমানি করেছে, এই ব্যক্তি আমার উম্মত নয়। এই ব্যক্তি যখন নবীজি আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, আপনার আমার জন্য বড় মুশকিল হয়ে যাবে, জান্নাতি হওয়া বড় মুশকিল হয়ে যাবে। সম্মানিত মুসল্লিয়ান একরাম, 8 নাম্বার সাক্ষী হবে স্বয়ং মহান রব্বুল আলামিন আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। নাউজুবিল্লাহ বলেন। যদি আল্লাহ তো সব কিছুই দেখছেন, এই হাতের জবান খুলে দেওয়ার দরকার আছে? দরকার নাই। আল্লাহ তো সব কিছু দেখছেন, এরপরেও আল্লাহ রব্বুল আলামিন হাতের জবান খুলে দিবেন, জমিনের জবান খুলে দিবেন। জমিনের উপর দাঁড়ায়া আল্লাহর নাফরমানির ভিতরে লিপ্ত হওয়া এটা বিন্দুমাত্র সম্ভব নয়। যুবক ভাইদেরকে লক্ষ্য করে বলতেছি, যুবক ভাই মাকে আঘাত দিও না, যুবক ভাই বাবাকে আঘাত দিও না, যুবক ভাই ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর ডাকে সাড়া দাও, আল্লাহকে একটা সেজদা বেশি দাও, আল্লাহকে আল্লাহর জন্য আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে আল্লাহকে সে একটা সাক্ষী দাও। গোপনে গুনাহ করো, গোপনে গুনার ভিতরে লিপ্ত হও, এই মনে করো আল্লাহ আমাকে দেখছে না, আমার মা আমাকে দেখছে না, আমার বাবা আমাকে দেখছে না, আমার আত্মীয় স্বজন আমাকে দেখছে না। যুবক ভাই মনে রাখো, গোপনে গুনাহ করো, গোপনের গুনাহ সমস্ত জীবনের সমস্ত নেক আমল ধ্বংস করে দিবে। আপনি মনে করছেন আপনার গোপনের গুনাহ আপনার মা দেখছে না, বাবা দেখছে না, আত্মীয় স্বজন এলাকার মানুষ দেখছে না। হ্যাঁ, আপনার আমার একজন সত্তা আছে, মালিক আছে, আল্লাহ রাব্বুল আলামিন ঠিকই আপনার আমার গোপনের গুনাহ দেখতেছে। আওয়াজ দেন ঠিক কি না? এই জন্য গুনাহ বর্জন করব এমন একটা নিয়ত আমরা দিলের মধ্যে আনা সম্ভব নয়। একটু হাতটা উঠান তো, হাতটা উঠায় বলেন আর আমরা গুনাহ করবো না, নিয়ত করেন ইনশাল্লাহ আমরা জীবনে আর গুনাহ করবো না ইনশাল্লাহ। হাত নামান। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কবুল আর মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। সম্মানিত মুসল্লিয়ান একরাম, এক নাম্বার আপনি আমি গুনাহ বর্জন করব, গুনাহ বর্জন করব, সেটা সকাশে হোক আর গোপনে হোক। গোপনের গুনাহ আপনার আস্তে আস্তে সমস্ত নেক আমলকে ধ্বংস করে দেয়। আগুন চিনেন তো? আগুন যখন আগুনটা শুকনো লাকড়ির ভিতরে লাগায় দেওয়া হয়, এই শুকনো লাকড়িকে আগুন দেখবেন আস্তে আস্তে গিলে ফেলে, আস্তে আস্তে সব কিছু ছাই বানায় ফেলে। আপনার আমার গোপনের গুনাহটাও ঠিক এমন, আপনার আমার সমস্ত নেক আমল এই গোপনের গুনাহ ধ্বংস করে দেয়। এই জন্য আমরা গোপনে সকাশে আমরা কোনো গুনাই করবো না ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলেন আল্লাহ।